নমস্কার নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানীর কুকিং কিচেন। আশা করি আপনারা ভালো আছেন। আমার শরীর খারাপ ছিল বলে কিছুদিন আমি ভিডিও করতে পারি না। আপনারা যেন এই একটা ভিডিও আজকে চালু করছি, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি বেশ কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি, তার সঙ্গে আমার পেঁয়াজ আছে, আদা রয়েছে, রসুন রয়েছে, তেজপাতা রয়েছে। বাদবাকি আমি রান্না করতে করতে দেখাবো। তা চলুন কিভাবে আমি মুরগির মাংস রান্না করব সেটা আপনাদেরকে তুলে ধরবো। প্রথমে আমি আলু বেশ কিছু ভেজে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আলুটা ভেজে নেবো, তারপরে আপনাদেরকে তুলে ধরবো। আলুটা ভেজে আমি তুলে নিলাম। এরপরে কড়াই কড়াইয়ের দিকে যাব। তো কড়াইতে আমি বেশ কিছু তেল দিয়েছি, এরপরে আমি পেঁয়াজ ছাড়বো। পেঁয়াজটা কড়াইতে দিলাম, পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি মাংসটা ছেড়ে দেবো। মাংসটা দিয়ে মাংসটা আমি ভালো করে ভেজে নেব। দেখুন এরম লাল লাল করে ভেজেছি। আমি আরও পাঁচ মিনিট ভাজাবো, ভাজবো, ভেজে আপনাদেরকে দেখাবো। ভাজা হয়ে গেছে, এরপরে আমি আদা রসুনের পেস্টটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফিরে ভাজবো। লঙ্কা গুঁড়ো প্রথমে দিয়ে দিলাম এক চামচে, এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচে। লঙ্কা হলুদ দিয়ে আমি ভালো করে একটু কষে নেবো ফিরে। কষা হয়ে গেছে, আমি সামান্য একটু জল দেবো এবারে। সামান্য জল দিয়ে ফিরে আর একটু ভালো করে ভেজে নেব। এক পিস টমেটো দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভাজা আলুটা আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি মাংসর মধ্যে। ছেড়ে দিয়ে দু মিনিট ভাজবো, ভেজে তারপরে আমি জল দেবো। তো আমার আলু আর মাংস ভাজা হয়ে গেছে, এরপরে আমি জল দেবো। যতদূর সেদ্ধ হবে ততখানি জল আমি দেবো। জল দিয়ে আমি ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন তরকারিতে ঝোলের মতন আমি দিয়েছি। এরপরে আমি একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি, এতে ভাজা মশলা দিলাম। এরপরে আমি এটাকে ফুটতে দেবো, ভালো করে নেড়ে চেড়ে এটাকে এবার আমার ফুটবে। যতটা না সেদ্ধ হয় ততক্ষণ এখন আমি এটাকে ফোটাবো। আর ভাজা মশলাটা অ্যাড করে দিলাম। লাস্টে আমি গরম মশলা একটু দিয়ে দিচ্ছি। আর ভাজা মশলা মাংস পারলে আপনারা ঠিক এইভাবেই বানাবেন। আশা করি আমার রেসিপিটা ভালো হয়েছে। আর পারলে ঠিক এইভাবেই বানাবেন, আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আবার আসবো কোন দিন নতুন কোনো ভিডিও নিয়ে।